আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমিনিন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, এই মুহূর্তে রাত ছটা বেজে পাঁচ মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে আল জাজিরার দৃষ্টিতে ক্ষমতায় আসছে কে? আপনাদের প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন। আমাদের আসন্ন নির্বাচন নিয়ে অনেক ধরনের জরিপ হচ্ছে। কোনো কোনো জরিপে বিএনপি এবং জামাত কাছাকাছি অবস্থান করছে, আবার অন্য অনেক জরিপে বা কোনো জরিপে দেখা যাচ্ছে যে জামাতের চেয়ে বেশ বড় ব্যবধানে এগিয়ে আছে বিএনপি। এখন প্রশ্ন হচ্ছে যে জরিপগুলো আমরা কতটা বিশ্বাস করব? জরিপ কি আসলে গ্রহণযোগ্য? একটা আছে যে জরিপ মানেই হচ্ছে একটা ধারণা করা, বা জরিপ মানেই হচ্ছে কোনো পক্ষের দিকে ঝুঁকে যাওয়া। আমরা যদি নিরপেক্ষভাবে বলতে চাই তাহলে জনগণের চূড়ান্ত মত না পাওয়া পর্যন্ত আমাদের কোনো মতামতই যে সত্য বা অকাট্য তা কিন্তু নয়। আমরা একটা ধারণা করতে পারি, আবার ধারণা কেমন হবে সেটি নির্ভর করে আমি কোন দলের সমর্থক বা প্রকাশ্য সমর্থক না হলেও মন থেকে ভালোবাসি কিনা। সুতরাং জরিপকে ধর্তব্যের মধ্যে না নিয়েই আমরা এগুলোকে যখন সামনে আনবো তখন নির্মোহভাবে পর্যালোচনা করব। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আন্তর্জাতিকভাবে খুবই সুখ্যাত গণমাধ্যম আল জাজিরা, আল জাজিরার ইংলিশ ভার্সনে একটি বিশ্লেষণমূলক রিপোর্ট প্রকাশিত হয়েছে। সেখানে বাংলাদেশের নির্বাচন নিয়ে মন্তব্য উঠে এসেছে। মূলত জামাত ইসলামীর সম্ভাবনা কতটুকু সেটাকে বিশ্লেষণ করেছে আল জাজিরার ইংলিশ ভার্সন। অন্যদিকে বিএনপির প্রসঙ্গ এখানে না থাকলেও এই প্রতিবেদনের মধ্য দিয়ে বিএনপির শক্তিমত্তা বা বিএনপির অবস্থানের একটা আঁচও আমরা পাচ্ছি। চলুন আমরা প্রথমেই এটা দেখে নিতে চাই যে কি লেখা এই বিশ্লেষণমূলক প্রতিবেদনে। বাংলাদেশের ফরিদপুরে এক ব্যাংকার আব্দুর রাজ্জাক, তার বয়স পঁয়তাল্লিশ বছর। জীবনে এই প্রথম তিনি মনে করছেন যে দলকে তিনি সমর্থন করেন সেই দল ক্ষমতায় আসার বাস্তব সুযোগ পেয়েছে। নিজ এলাকায় জামাত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে প্রচার চালাতে গিয়ে তিনি মানুষের মধ্যে ঐক্য দেখছেন। তার ভাষায়, আমি যাদের সঙ্গে কথা বলেছি তাদের সবাই দাঁড়িপাল্লায় ভোট দিতে একমত। আমি আল জাজিরার প্রতিবেদন পড়ছি, এরপর বিশ্লেষণ করব। বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় নির্বাচন হওয়ার কথা। দু হাজার চব্বিশ সালের আগস্টে ছাত্র আন্দোলনের পর শেখ হাসিনা সরকারের পতনের পর এটাই প্রথম নির্বাচন। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়। এর ফলে নির্বাচন এখন দুই শিবিরে ভাগ হয়ে গেছে। একদিকে আছে বিএনপি এবং তার নেতৃত্বে কয়েকটি দলের ঐক্য, অন্যদিকে আছে বিএনপির পুরনো মিত্র জামাত এবং তার নেতৃত্বে এনসিপি সহ কয়েকটি দলের সমর্থন বা জোট। কাতার ভিত্তিক আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার অনলাইন সংস্করণের একটি প্রতিবেদনে এইসব কথা বলা হয়েছে। বিশেষ প্রতিবেদনটি লিখেছেন আল জাজিরার ঢাকা সংবাদদাতা মাসুম বিল্লাহ। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, আব্দুর রাজ্জাকের আত্মবিশ্বাসের পেছনে আছে সাম্প্রতিক জরিপ। আমি যে জরিপের প্রসঙ্গে শুরু থেকেই বলেছিলাম, যুক্তরাষ্ট্র ভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের ডিসেম্বরের জরিপে বিএনপির সমর্থন ধরা হয়েছে তেত্রিশ শতাংশ, জামাতের সমর্থন ছিল উনত্রিশ শতাংশ। গত সপ্তাহে বাংলাদেশের কয়েকটি সংস্থার জরিপে দেখা গেছে বিএনপির সমর্থন চৌত্রিশ দশমিক সাত শতাংশ, জামাতের সমর্থন তেত্রিশ দশমিক ছয় শতাংশ। জামাত জোট জিতলে সেটি হবে বড় পরিবর্তন। শেখ হাসিনার পনেরো বছরের শাসনে দলটি কঠোর দমন পীড়নের মুখে পড়ে। দলটি নিষিদ্ধ ছিল, শীর্ষ নেতাদের ফাঁসি দেওয়া হয় বা কারাগারে রাখা হয়, অনেক নেতাকর্মী গুম বা হেফাজতে নিহত হন। আল জাজিরার ভাষা এরকম, ঠিক হুবহু আমি পড়ছি, বাংলা অনুবাদ যেটা বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। Al Jazeera আরো বলছে যে এই দমন পীড়নের সূত্রপাত হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ের মাধ্যমে। এই ট্রাইব্যুনাল দু হাজার দশ সালে শেখ হাসিনার সরকার গঠন করে। সেখানে উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধের অভিযোগে জামাতের শীর্ষ নেতাদের বিচার হয়। পরে সেই একই ট্রাইব্যুনাল দু হাজার চব্বিশ সালের আন্দোলনে দমন পীড়নের নির্দেশ দেওয়ার দায় শেখ হাসিনাকে দেয় এবং তার মৃত্যুদণ্ড হয়। এতে এক হাজার চারশোর বেশি মানুষ নিহত হয়। Al Jazeera জানাচ্ছে বা তার প্রতিবেদনে বলা হচ্ছে, শেখ হাসিনা এখন ভারতে আছেন, বাংলাদেশ সরকার তাকে ফেরত চাইলেও ভারত এখনো রাজি হয়নি। জামাতের পুনরুত্থান শুরু হয় দু হাজার চব্বিশ সালের আন্দোলনের পর। দলটির উপর থেকে নিষেধাজ্ঞা উঠে যায়, শীর্ষ নেতারা মুক্তি পান, দলটি আবার সংগঠিত হয়। আব্দুর রাজ্জাক বলেন, এই আব্দুর রাজ্জাক একজন ভোটার, যার একটি সাক্ষাৎকার নিয়েছে Al Jazeera. আব্দুর রাজ্জাক বলেন, হাসিনার সময় আমাদের নেতাকর্মীরা নির্যাতনের শিকার হয়েছে, অনেকে হত্যা করা হয়েছে, আমাদের রাজনৈতিক অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। এখন মানুষ আমাদের কষ্ট বুঝতে পারছে, তারা আমাদের সৎ মনে করছে, তাই তারা আমাদের ভোট দেবে। উনিশশো একচল্লিশ সালে সৈয়দ আবুল আলা মওদুদী জামাত প্রতিষ্ঠা করেন। উনিশশো একাত্তর সালে দলটি পাকিস্তানের পক্ষে ছিল। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমান জামাতকে নিষিদ্ধ করেন। উনিশশো উনআশি সালে জিয়াউর রহমান সেই নিষেধাজ্ঞা তুলে নেন। পরবর্তীতে বিএনপি জোটের সঙ্গে জামাত দু হাজার এক সালে সরকারেও অংশগ্রহণ করে। দু হাজার নয় সালে শেখ হাসিনা ক্ষমতায় ফেরার পর আবার জামাতের দুর্দিন শুরু হয়। যুদ্ধাপরাধের মামলায় দলটির শীর্ষ নেতাদের ফাঁসি দেওয়া হয়। এতে দলটি প্রায় পনেরো বছর কোণঠাসা ছিল। Al Jazeera আরও জানাচ্ছে যে বর্তমানে জামাতের নেতৃত্বে আছেন শফিকুর রহমান, নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, মহাসচিব মিয়া গোলাম পরোয়ার। তাহের বলেন, পঞ্চান্ন বছরে মানুষ আওয়ামী লীগ ও বিএনপিকে দেখেছে, অনেক মানুষ হতাশ, তারা নতুন শক্তি চায়।
তাহেরের দাবি, জামাতের সমর্থক প্রায় দুই কোটি, নিবন্ধিত সদস্য প্রায় আড়াই লাখ। তিনি বলেন, জনগণের আগ্রহ বাড়ছে, এই ধারা থাকলে আমরা সংখ্যাগরিষ্ঠতা পেতে পারি। তবে জামাতের উত্থানে উদ্বেগও আছে। অনেকের আশঙ্কা দলটি ক্ষমতা এলে শরিয়া আইন চালু হতে পারে, নারীর অধিকার ক্ষতিগ্রস্ত হতে পারে, পোশাকের স্বাধীনতা বাধাগ্রস্ত হবে। জামাত এসব অভিযোগ মানে না। তাহের বলেন, আমরা ক্ষমতায় গেলে সংবিধানের অধীনেই চলবো, সংস্কার বাস্তবায়ন করব, নতুন আইন দরকার হলে তখন দেখা হবে। জামাত এবার প্রথমবারের মতো একজন হিন্দু প্রার্থী দিয়েছেন। খুলনা থেকে কৃষ্ণনন্দী নির্বাচন করছেন। দলটি সংখ্যালঘু অধিকার নিয়েও কথা বলছে। বিশ্লেষক আসিফ বিন আলী বলেন, অনেক মানুষ এখন বেশি ধর্মীয়, তবে তারা বাস্তববাদী, তারা আলেম নয়, রাজনীতিকেই পছন্দ করেন। তার মতে সমাজের বড় অংশ এখনো কট্টর ইসলামী রাষ্ট্র চায় না। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের থমাস কিয়ান বলেন, জামাত ভালো ফলের পথে, তবে তারা জিতবে কিনা তা নিয়ে আমি সন্দিহান। দলটি কখনো বিশটির বেশি আসন পায়নি। এই নির্বাচন শুধু ক্ষমতার লড়াই নয়, এটি ভারতের সঙ্গে সম্পর্কেরও পরীক্ষা। কিয়ান বলেন, জামাত ক্ষমতায় এলে ভারতের সঙ্গে সম্পর্ক রক্ষা কঠিন হবে, একই সঙ্গে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক বাড়ার ইঙ্গিতও পাওয়া যায়। এসওএস বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক খান বলেন, এই নির্বাচন ইসলাম বনাম ধর্মনিরপেক্ষতা নয়, এটি সংস্কার বনাম পুরনো ব্যবস্থার লড়াই। যে জোট মানুষকে ভালো শাসনের আশা দিতে পারবে তারাই এগিয়ে থাকবে। এই হচ্ছে আল জাজিরার প্রতিবেদনের বিশ্লেষণ বা আল জাজিরার দৃষ্টিভঙ্গিতে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি। মূলত জামাতকে সূত্র হিসেবে ধরে Al Jazeera এই প্রতিবেদনটি প্রকাশ করেছে। এখন দেখুন, বাংলাদেশের মানুষ কোন দিকে যাবে এই মুহূর্তেই একদম হলফ করে বা জ্যোতিষীর মতো আমরা বলতে পারবো না, এটা সম্ভব নয়। ভোটের এখনো বিশ দিন বাকি, তো এই সময়ের মধ্যে অনেক গতি প্রকৃতি পরিবর্তন হতে পারে। আমি গতকালকে প্রখ্যাত সাংবাদিক মতিউর রহমান চৌধুরী ভাইয়ের বাংলা ভিশনের ফ্রন্টলাইন অনুষ্ঠানে ছিলাম। তো বিরতির ফাঁকে মতিউর রহমান চৌধুরী ভাই আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আপনার ধারণাতে জামাত কত আসন পেতে পারে? তো আমি বললাম যে দেখুন, এখনই সেটা বলা যাচ্ছে না, কারণ এই বিশ দিন সময় অবশ্যই একটা নির্ণায়ক সময়। কেন নির্ণায়ক বলছি? এই কারণে বলছি যে জনগণ এখন আগের তুলনায় অনেক সচেতন। বিশ দিনে বিএনপি এবং জামাতের আচরণ ঈগলের চোখ দিয়ে প্রত্যক্ষ করছে সাধারণ ভোটাররা। একটা ছোট্ট দুর্ঘটনা কোনো রাজনৈতিক দলকে ধসিয়ে দিতে পারে, আবার কোনো কোনো ভালো কাজ কোনো রাজনৈতিক দলকে এগিয়ে দিতে পারে। সেই জন্যে এই বিশটি দিন খুবই সতর্ক থাকতে হবে। কোনো সংঘাতে জড়ানো যাবে না, পরস্পর বিরোধী অপ্রত্যাশিত কোনো বক্তব্য দেওয়া যাবে না, যে বক্তব্যের কারণে জনগণ বিমুখ হয়ে যেতে পারে ওই রাজনৈতিক দলের কাছ থেকে। তবে এটা তো নিশ্চিত করে বলা যাচ্ছে যে ধানের শীষ এবং দাঁড়িপাল্লার মধ্যেই মূল প্রতিদ্বন্দ্বিতা হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আরেকটি বিষয় আমি আমার বিশ্লেষণে পেয়েছি, সেটা আমি নিশ্চিত করছি যে হাড্ডাহাড্ডি লড়াই হবে প্রত্যেকটি জায়গায়। অনেকে মনে করেন যে আমরা কি সরকার যেটা পাই না কেন শক্তিশালী বিরোধী দল পাবো কিনা। অনেকের এই ধরনের বিশ্লেষণ, যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে জামাত কি সেই শক্তিমত্তা নিয়ে বিরোধী দলের ভূমিকায় অবতীর্ণ হতে পারবে? আবার কেউ কেউ বলেন যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে জামাতের সুসংগঠিত সংগঠনের কারণে ছ মাসের মধ্যেই বেকায়দায় পড়তে পারে বিএনপি। কারণ জামাত যে কোনো ইস্যুতে রাজপথে যেভাবে আন্দোলন গড়ে তুলতে পারে ঠিক সেভাবে বিএনপি পারে না, এর বিস্তর কারণ রয়েছে। বিশ্লেষকরা এভাবে ভিন্ন ভিন্ন মতও দিচ্ছে। আবার বিএনপি যে নিরঙ্কুশভাবে ক্ষমতায় চলেই আসবে এটাতেও কিন্তু আশ্বস্ত করতে পারছে না বিশ্লেষকরা। বলছেন অনেক চমক থাকতে পারে বা আনপ্রেডিক্টেবল কিছু হতে পারে বা এবার নতুন কিছু চাইছে। যেমন এই বিশ্লেষণে আমরা দেখতে পেলাম যে বলা হচ্ছে যে এবারের লড়াইটি হচ্ছে নতুন ব্যবস্থা এবং পুরনো ব্যবস্থার লড়াই। এখন নতুন ব্যবস্থা নতুন রাজনৈতিক দলগুলোর কাছ থেকেই তো পাবার প্রত্যাশা ছিল। আমরা প্রত্যাশা করেছিলাম যে তরুণদের রাজনৈতিক দল, যেমন ধরুন আমি বলছি এনসিপি বা গণ অধিকার পরিষদ বা ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স এনডিপি বা জুনায়েদ সাকির গণসংহতি আন্দোলন, এই যে রাজনৈতিক দলগুলো যেগুলো খানিকটা নতুন, যেগুলো তরুণদের দ্বারা গঠিত, তাদের কাছে বিপুল প্রত্যাশা থাকলেও প্রত্যাশা এবং প্রাপ্তির ফারাক যোজন যোজন। কারণ এইসব রাজনৈতিক দলের নেতারা একটি বা দুটি সিটের আশায় এখন বিভিন্ন বলয়ে বিভক্ত হয়ে গেছে। এনসিপির কাছে আমাদের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশার সকল কিছু হাওয়ায় মিশিয়ে দিয়ে তারা একটি জোট করেছে। অন্যদিকে ধরুন ববি হাজ্জাজ, আন্দালিব রহমান পার্থ, এদের প্রতি আমাদের যে প্রত্যাশা ছিল সেটিও গুড়েবালি হয়ে যাচ্ছে, কারণ তারা আবার বিএনপি শিবিরে গিয়েছে। তো সব মিলিয়ে তরুণদের কাছ থেকে এককভাবে আমরা আর কোনো কিছু প্রত্যাশা করতে পারছি না। তাহলে আমাদের সামনে দুটো রাজনৈতিক দল রয়েছে, একটি হচ্ছে বিএনপি আর একটি হচ্ছে জামাত। জামাত বিএনপির চেয়েও অনেক পুরনো রাজনৈতিক দল। বাংলাদেশে এই মুহূর্তে প্রতিদ্বন্দ্বিতাকারী দলের মধ্যে সবচেয়ে পুরনো হচ্ছে জামাত, এটি ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত হয়েছে। আবার অন্যদিকে মুক্তিযুদ্ধের পরে প্রতিষ্ঠিত হয়েছে বিএনপি। তো এই পুরনো দুটি রাজনৈতিক দলের আচরণের উপরই আসলে নির্ভর করছে মানুষের রায়। এখন দেখুন, পুরনো রাজনৈতিক দল যদি নতুন বন্দোবস্তায় নতুন বন্দোবস্তে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে বা মানুষের মাঝে আস্থা তৈরি করতে পারে যে আমরা পুরনো দল হলেও নতুন বন্দোবস্ত চাই, নতুন বাংলাদেশ নির্মাণ করতে চাই, এই যে দেখো বাংলাদেশ নির্মাণের জন্য এই এই বিষয়ে আমরা অগ্রাধিকার দিচ্ছি, বা গত আঠারো মাসে আমরা সংযমী ছিলাম, আমরা কোনো অন্যায় করিনি, সন্ত্রাস করিনি, আমরা অনিয়ম করিনি, এই বিষয়গুলো যদি কোনো রাজনৈতিক দল তুলে ধরতে পারে, জনগণ অবশ্যই আশ্বস্ত হবে। আহ দেখুন, সে কারণেই বলছি যে যিনি এই মন্তব্যটি করলেন আল জাজিরার রিপোর্টে, ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের কিয়ান, তো মিস্টার কিয়ান যথার্থই বলেছেন যে এখানে কিন্তু ইসলাম বা এখানে ধর্মনিরপেক্ষতা এটা ফ্যাক্টর নয়। ফ্যাক্টর হচ্ছে যে গত আঠারো মাসে রাজনৈতিক দলগুলো জনগণের সঙ্গে কি কি আচরণ করেছে। এখন দেখুন, jamaat এর আগে কখনোই এইরকম সম্ভাবনা তৈরি করতে পারেনি, এবারই প্রথম তারা এই সম্ভাবনা তৈরি করেছে। দীর্ঘদিন ধরে jamaat বিএনপি একসাথে লড়াই করেছে, সুতরাং jamaat কেমন রাজনৈতিক দল এটা যেমন বিএনপি জানে, একইভাবে জামাতও জানে বিএনপি কি কি করতে পারে মাঠে। সুতরাং এবার খেলা খেলতে দুই দলেরই খানিকটা সুবিধাই হচ্ছে। তবে দুই দল একদম মারমুখ অবস্থানে আছে, এটাও নিশ্চিত করেই বলা যায়। দেখুন, মাঠে সংঘাত গড়াতে পারে, যে কোনো একটা ভোট কেন্দ্রে একটা গ্রুপ এসে যদি ব্যালট বাক্স ছিনতাই করে নিয়ে যায়, তাহলে কে পাহারা দেবে? এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি সেই অবস্থাকে নিয়ন্ত্রণের মধ্যে আনতে পারবে? সুষ্ঠু ভোট করতে পারবে? জনগণের মতামত কি প্রতিফলিত হবে এবারের নির্বাচনে? এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নেরও কোনো সমাধান নেই আমাদের সামনে। তো এইরকম একটা পরিস্থিতিতে আল জাজিরা যে রিপোর্টটি করেছে, আমি মনে করি যে ভারসাম্যমূলক রিপোর্ট। তারা একেবারে জামাতের দিকে ঝুঁকে যায়নি, আবার বিএনপিকে বিজয়ী করে দেয়নি, তাদের সামনে যে চ্যালেঞ্জ রয়েছে সেই চ্যালেঞ্জের কথাগুলো বলেছে। আমরা নাগরিক সমাজ বা সাংবাদিক সমাজ যারা প্রতিনিয়ত বিশ্লেষণ করছি, তারা দেখতে পাচ্ছি প্রচন্ড শক্তিশালী একটা লড়াইয়ের, কিন্তু সমতল মাঠ প্রয়োজন। বিএনপিও অভিযোগ করছে যে সমতল মাঠ নেই, অন্যদিকে জামাতও অভিযোগ করছে যে তাদের প্রার্থীকে নির্বাচন করতে দিতে নানা ধরনের প্রতিবন্ধকতা পেরোতে হচ্ছে। তো সব মিলিয়ে সমতল মাঠ যাদের নিশ্চিত করার কথা, তারা আবার আহ শুধুমাত্র কথার ফুলঝুরি ছড়াচ্ছেন। প্রকৃতপক্ষে তারা কতটা পারবেন এই নির্বাচনকে সংঘাত মুক্ত রাখতে, সেটাই হচ্ছে বড় চ্যালেঞ্জ। তবে জনগণ যদি ভোট কেন্দ্রে যেতে পারে, নির্বিঘ্নে ভোট দিতে পারে, সেই ভোট যদি যথাযথভাবে গণনা করা যায়, তাহলে প্রত্যেকটা আসনেই আমরা চমক দেখতে পাবো। হাড্ডাহাড্ডি লড়াইয়ের কথা যেমন আমি একদম হলফ করেই বললাম, আর দ্বিতীয় বিষয় হচ্ছে প্রত্যেকটা আসনে প্রতীক নয়, বরং তারা ব্যক্তিকে দেখে বিচার বিবেচনা করবে যে কাকে ভোট দেয়া যাবে। সুতরাং খেলা।